Hi, good evening. তোমরা কেমন আছো সবাই? আজকে এটা আমার আজকে নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমি রিমা সাহা, তোমরা আশা করি আমাকে একটু হলেও চিনেছ। সে যাই হোক, আজকে ভ্লগটা হচ্ছে আমার শাশুড়ি আজকে একটা নতুন রেসিপি রান্না করেছে, আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, উনি কীভাবে কীভাবে করেছে। আশা করি তোমাদের ভালো লাগবে ভ্লগটা দেখে। প্লিজ তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
হ্যালো বন্ধুরা, আমি একটা আমের রেসিপি দেখাচ্ছি, সেটা হচ্ছে আমের মোরব্বা। এটা তোমরা ভাত বা রুটি দিয়েও খেতে পারো, এমন একটা মুখরোচক জিনিস। বন্ধুরা, এই রেসিপিটার জন্য কি কি তোমাদের প্রয়োজন সেটা আমি দেখাচ্ছি। যেমন লাগবে বাতাসা, যেমন লাগবে চিনি, যেমন হলুদ গুঁড়ো, পাঁচ ফোড়ন, 5 রকমের মশলা ভেজে শুকনো খোলায় গুঁড়ো করে, তারপরে লাগবে সর্ষে লঙ্কা, লঙ্কার গুঁড়ো এবং লবণ এবং জিরে, তার সঙ্গে লাগছে একটু ভিনিগার। বন্ধুরা, আমি আমটাকে অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছি। এবার দেখুন আমি আমটাকে তুলে ধুয়ে নিয়েছি, ঠিক আছে। এইবার আমটাকে আমি কেটে ফেলছি, দেখুন। বন্ধুরা দেখুন, আমি আমটাকে জলে ভিজিয়ে অনেকক্ষণ রেখেছি, সেইটাকে আবার আমি দেখাচ্ছি, সুন্দর করে কেটে নিচ্ছি। এই আমটাকে কেটে নিয়ে কি করতে হবে আমি দেখাচ্ছি, আপনারা এই মধ্যে লাইনে থাকুন। কেটে নিতে একটু সময় লাগছে, যাই হোক আমি দেখাচ্ছি। বন্ধুরা, আমার আমটা কাটা হয়ে গেছে, ঠিক আছে। এবার কি করতে হবে সেটা আপনাদের সামনে আমি দেখাচ্ছি।
যেমন এখন আমটা কেটে নিয়েছি, এখন এর মধ্যে কি কি মেশাতে হবে আমি দেখাচ্ছি। যে দেখুন ভালো করে মন দিয়ে। একটু আমি ভিনিগার দিলাম, ঠিক আছে। তারপরে আমি একটু লবণ দিচ্ছি পরিমাণ মতো। তারপরে কি দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি, ঠিক আছে। তারপরে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। ব্যাস, এই বন্ধুরা আমটা হয়ে গেল রেডি। এবার আমি আপনাদের সামনে রান্নাটা দেখাবো। আমি প্রথমে গ্যাস জ্বালিয়ে নিয়েছি, আপনাদের সামনে একটা কড়াই বসিয়েছি। এবার সামান্য পরিমাণে একটু তেল দিতে হবে, সরষের তেল। দেখুন কি করছি। আমি এখন একটা কড়াই বসিয়েছি, তারপরে দিয়েছি পরিমাণ মতন একটু সর্ষের তেল। ওইটা একটু গরম হয়ে গেলে দিলাম লঙ্কা, একটু সর্ষে, একটু পাঁচফোড়ন ফোড়ন। দেখে নিন কিভাবে কি করছি। তারপরে দিয়ে দিলাম এই আমের রেসিপি। এইবার আমের রেসিপিটা ফোড়ন দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। বেশি একটু পাঁচ ফোড়ন লঙ্কা দিয়ে সর্ষে দিয়ে একটু মশলা দিয়ে ভাজা ভাজা একটু হালকা সামান্য পরিমাণে করে গ্যাস এখন স্লো করে দিয়েছি। তারপরে আমি কি দিয়ে দিয়েছি, চলুন চিনি দিয়ে দিচ্ছি। তারপরে কি দিয়ে দিচ্ছি, বাতাসা। এইটাকে আস্তে আস্তে করে গ্যাসটাকে একটু মিডিয়াম করলাম। এইবার দেখুন আমি কি করছি। এইবার আস্তে আস্তে আমি গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি। হয়ে গেলে আবার দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এইগুলো করার পরে এখন দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আস্তে আস্তে নাড়তে হবে। এই নাড়ার পর জিনিসটা যখন মজে আসবে, আপসে এগুলো রেডি হয়ে আসবে। এখন যখন আস্তে আস্তে হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটুখানি ওয়েট করুন, দেখাচ্ছি। এটা হতে হতে তো টাইম লাগবে একটু। জিনিসটাকে 10 মিনিটের মতন আমি নাড়াচাড়া করছি। তারপরে আমি গ্যাসটাকে একটু কমিয়ে দিয়েছি। এটাও সময় একটু নেব একটুখানি করার জন্য। তারপরে আমি জিনিসটাকে আপনাদের দেখাচ্ছি হয়ে গেল।
মিনিট 15-20-র মতন লেগেছে, কিন্তু একটু জেলি টাইপের করতে গেলে, মোরব্বা করতে গেলে একটুখানি টাইম লাগে, একটু বুঝতেই পারছেন, জিনিসটা না হলে হবে না। এখন আমি আপনাদের সামনে ওই ভাজা মশলাটা শুকনো খোলার ওইটা একটু দিয়ে দিচ্ছি। যদি বন্ধুরা মনে করেন যে আপনারা ঝাল খাবেন না তাহলে ঝাল দেবেন না, আর যদি মনে করবেন টেস্টির জন্য ঝাল দেবেন তাহলে দেবেন সামান্য পরিমাণে। যদি মনে করেন একটু মুখরুচি খাওয়ার জন্য একটু বেশি দেবেন তাহলে সেটা আপনাদের ব্যাপার, কিন্তু এটা ঝাল ছাড়াও হয়, ঝাল দিয়েও হয়। আমি টেস্টির জন্য সামান্য একটু শুকনো খোলার ভাজা মশলাটা কি আছে বলে দিচ্ছি, যেমন মৌরি, ধনে, জিরে, শুকনো লঙ্কা, হ্যাঁ এইগুলো পাঁচফোড়ন, এইগুলো মিশিয়ে ভেজে শুকনো খোলায় গুঁড়ো করে দেওয়া হয়েছে। আমি এইটা এখন একটু নাড়াচাড়া করছি, 5 মিনিটের মতন হয়ে এসছে। আমি 5 মিনিট পরে আমি একটু টাইম নিচ্ছি, আপনাদের মানে ভালো একটা পাত্রের মধ্যে সাজিয়ে আমি দেখাচ্ছি, ঠিক আছে?